আজ দক্ষিণ ডহরকুন্ডু কালীতলা শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে।
তোকে তো বললাম যাবো মল।
এই প্রথম রক্ত দিচ্ছেন না এর আগেও দিয়েছেন?
প্রথম।
এই প্রথম। কি নাম আপনার?
সৌরভ প্রামাণিক।
জোরে বলুন।
সৌরভ প্রামাণিক।
আচ্ছা, এখানেই বাড়ি?
হ্যাঁ,
কীরকম লাগছে, কীরকম?
ভালোই লাগছে।
আপনার এই রক্তটা আরেকজনের কাজে লাগবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ। দাদা, এটা কি উদ্দেশ্যে আপনাদের রক্তদান শিবির হচ্ছে?
আমাদের এখানে গ্রামের একটা পূজা, কালী পূজা হয়। এই কালী পূজা উপলক্ষে আমরা প্রতি বছরই রক্তদান শিবিরটা করে থাকি।
আচ্ছা, আর তা প্রতি বছর মানে কততম হচ্ছে এটা?
কততম মানে আমাদের এখন পর্যন্ত 15তম রক্তদান শিবির চলছে।
15তম, মানে 15 বছর ধরে আপনারা রক্তদান শিবির করছেন। আর এবারে টার্গেট কত?
এবারে টার্গেট 75 জন।
75 জন এসে, মানে কতজন দিয়েছে ইতিমধ্যে?
এখনও পর্যন্ত 59 জন কমপ্লিট হয়ে গেছে।
59 কমপ্লিট। এত গরমে মানুষের উৎসাহ আছে।
এখনই রক্তের প্রয়োজন, সেই কারণে গরমের দিকটা কথাটা ভেবেই আমরা এই গরমেই রক্তদান শিবিরটা করেছি।
আচ্ছা আচ্ছা।
এটা ক্লাবের পক্ষ থেকে তো যেমন হয়, তো এই আজকের দিনটা, এই রক্তদান শিবিরটা আমাদের এটা সঞ্জীব বাগ, এই যে সংসদ, এই ডহরকুন্ডু সংসদের মেম্বার, জনপ্রতিনিধি, তিনি নিজের দায়িত্বে সব কিছু নিজে সমস্ত খরচ করে আজকে এই দিনটা তিনি সবসময় থাকে সকাল দিকে থেকে এই রক্তদান শিবির, খাওয়া দাওয়া কীভাবে রক্তদান ডোনেটরা কীভাবে কী খাবে, কী টিফিন নেবে, সব কিছু সে নিজে দেখে।
হুম। আচ্ছা আচ্ছা। আর কতজন মেম্বার আপনাদের?
আমাদের এই বুথের মেম্বার।
মেম্বার কতজন?
ক্লাবের মেম্বার আমাদের 120 জন মতো হবে।
120 জনের মতো মেম্বার।
এটা গ্রামের পুজো, গ্রামের ঐতিহ্যবাহী মন্দির, পুজো চলছে এখন।
আচ্ছা, আর পুজোটা কি চলছে? আচ্ছা, কোন ঠাকুরের মন্দির?
কালী মায়ের মন্দির।
আচ্ছা
আগামীকাল নরনারায়ণ সেবা আছে, হরিনাম আছে।
আচ্ছা,
প্রায় এখানে 5000 6000 লোক এখানে খাবার খাবে, প্রসাদ পাবে।
প্রসাদ পাবেন। আচ্ছা,
এবারে দেখাও, এইটার ভাইলটা ফেটা ফাটা ভাইল আর কি। থাক, আমি এসে দেখছি। ভালো তো।
দিদি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দিয়েছি।
কতবার দিলেন?
ওই সঙ্গে চারবার।
চারবার রক্ত দিয়েছেন। আর আপনি?
আমি নবার।
ওরে বাপরে, আপনি নবার আর আপনি চারবার।
চারবার।
আপনিও দিয়েছেন? কতবার দিলেন? তাই? আর ভাইরা সবাইকে রক্ত দিয়েছেন, তাই তো? ভয় লাগছে নাকি?
না না,
লাগছে না তো? অনেকবার দিয়েছেন।
পাঁচবার।
দাদা, রক্ত দিয়ে কি রকম লাগে?
আমিও ওটা খুব আমার হ্যাবিট হয়ে গেছে, অসুবিধে কিছু নেই।
আসলে বছর 20।
আর বছর কুড়ি দিচ্ছি, আমরা বার 50 হয়ে গেছে মোটামুটি অটোমেটিক।
আচ্ছা, আপনি দিচ্ছেন, আপনার কি মনে হয় যে এই যে আপনারা রক্ত দিচ্ছেন, আপনাদের এই রক্ত যেমন থ্যালাসেমিয়া রুগীর জন্য যাচ্ছে, কিডনি বা ক্যান্সারের পেশেন্ট, তেমন এলাকার কোনো মানুষের হঠাৎ প্রয়োজন হলে আর তো তখন দিতে পারবেন না, সেক্ষেত্রে কি একটু সমস্যা তৈরি হলেও হতে পারে?
হ্যাঁ, হতে পারে। এবার ধরুন হসপিটালের ব্যাপার তো, এটা তো এখানে করে রাখা যাচ্ছে না, হসপিটাল থাকে, হসপিটাল থেকে এবার তার প্রয়োজন মতো সময় মতো পাওয়া যায় না।
মানে যিনি রক্ত দিচ্ছেন তিনি যেন তার বাড়ির প্রয়োজনেও অ্যাজ এ ডোনার তিনি যেন রক্তটা তার বাড়ির প্রয়োজনে পান, এটা আশা করেন তো?
হ্যাঁ, অবশ্যই। এখন তো স্যার কার্ড ফার্ড দেওয়ার তো কোনো ব্যবস্থা নেই, ওটা তো সিস্টেমটাই উঠে গেছে।
একেবারে। হ্যাঁ, এখন তো কার্ড দিলেও পাওয়া যাচ্ছে না। আমরা দেখতেই পাচ্ছি এখানে মেন উদ্যোক্তা যিনি তিনি আছেন এবং অঞ্চল সভাপতি বিদ্যুৎবাবুও আছেন এবং অন্যান্য মেম্বাররাও আছেন। দিদি, আপনারা কি রক্ত দিয়েছেন? দিয়েছেন। আপনিও? আপনারা কতবার দিলেন? এই প্রথমবার। কি নাম আপনার?
সানিয়া প্রামাণিক।
আগামী দিনে বললে দেবেন?
হ্যাঁ।
আর আপনি?
চারবার।
চারবার হয়ে গেছে। খুব উৎসাহ আছে দেখা যাচ্ছে। এই জায়গাটার নাম কি?
ডহরকুন্ডু,
এটা প্রপার ডহরকুন্ডু, দক্ষিণ ডহরকুন্ডু।
হ্যাঁ, দক্ষিণ ডহরকুন্ডু।
দাদা, আপনাদের এই যে মন্দির, এই মন্দিরের নাম কি?
আমাদের এই মন্দিরের নাম হচ্ছে দক্ষিণ ডহরকুন্ডু শ্রী শ্রী কালী পূজা কমিটির যে মন্দির শ্যামা মায়ের, সেই মন্দির আমাদের এটা।
এই যে রক্তদান শিবির আপনাদের কততম হচ্ছে?
আমাদের এই রক্তদান শিবির এটা আমাদের 6, মানে 6 বছর হচ্ছে।
এই নতুন মন্দির আরম্ভ হওয়া থেকে রক্তদান শিবির আরম্ভ হয়েছে।
আরম্ভ হয়েছে। নতুন মন্দির কতদিন?
নতুন মন্দির ধরুন আজ থেকে এই 61তম হচ্ছে, প্রায় 11 বছর।
আর মন্দিরের বয়স কত?
মন্দিরের 61 বছর।
61 বছর বয়স।
ওই যে আমাদের পুরোনো মন্দির, ওটার
ওই যে আমাদের পাশে পুরানো মন্দির,
ও, এটা হচ্ছে পুরনো মন্দির,
সংস্কার করে এটা হয়েছে।
হ্যাঁ
এটা সংস্কার করে। আপনাদের কি একটু আসুন সবার কাছে, মানে পুরো গ্রামবাসীদের টাকাতেই কি এই মন্দির হয়েছে না কোনো রকম কোনো?
পুরো গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী এবং অন্যান্য অন্যান্য জায়গার যারা আছে আমাদের,
বিভিন্ন সহৃদয় ব্যক্তি যাদেরকে আমরা বলেছিলাম তারা আমাদেরকে দুহাত ভরে
হ্যাঁ, এবং কি
সবাই হাত পেতে?
সাহায্য করেছেন।
আমাদের বাইরের থেকে যে টাকা সেটা আমাদের গ্রামের ছেলেরাই দিয়েছে,
হ্যাঁ
আচ্ছা
তারা বিভিন্ন জায়গায় কাজ করতে গেছে।
আচ্ছা, ওই বম্বে, সুরাট এসব জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি যেমন নেপালে থাকি,
সার্ভিসম্যান আছে বিভিন্ন।
আর গ্রামের গ্রাম আমাদের নিজস্ব গ্রাম দক্ষিণ ডহরকুন্ডু গ্রাম আমাদের, এবং ঘাসুয়ার
আচ্ছা
বেশিরভাগটাই আমাদের গ্রামে।
বেশিরভাগ মানুষই সহযোগিতা করেছে এই মন্দির গঠন করার জন্য।
আচ্ছা, এই মন্দিরের নির্মাণ এবং তার পূজা আজকে, মানে এটা যেটা পূজার পাশাপাশি এই রক্তদান শিবির ছাড়াও আপনারা কি আরও কিছু সেবামূলক কাজ করেন?
হ্যাঁ, আমরা এখানে আমাদের ওই কমিটির পক্ষ থেকে মাঝে মধ্যেই বিনা পয়সায় চক্ষু পরীক্ষার যে শিবির সেটা আমরা আয়োজন করিয়ে থাকি এবং আমাদের দুস্থ ছাত্রছাত্রীদেরকে এবছরই আমরা 200 পিস ব্যাগ
ব্যাগ দিয়েছি, গত কয়েক বছর কাপড় দিয়েছি 500-600 পিস করে।
দান করেছি এবং বিগত কয়েক বছর আমরা 500-600 পিস করে দুস্থ পরিবারেতে শাড়ি বিতরণ করেছি।
বাকি নরনারায়ণ সেবা আছে।
আর নরনারায়ণ সেবা এই যে
এগুলো সবই
হ্যাঁ হ্যাঁ,
এবছর আগামীকাল রাত্রে হবে হাজার পাঁচেক লোকের অ্যারেঞ্জমেন্ট আছে
নরনারায়ণ।
নরনারায়ণ সেবা হবে।
নরনারায়ণ সেবা।
সঙ্গে কীর্তন গান হবে।
বিগত কয়েক বছর 8-10 হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল।
আচ্ছা, মানে এগুলো সবই হচ্ছে এলাকার মানুষের সহযোগিতায়।
এলাকার মানুষের সহযোগিতায়।
যদি আপনাদের নামগুলো যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে দীপঙ্কর প্রামাণিক, আমি হচ্ছে দক্ষিণ ডহরকুন্ডু কালী পূজা কমিটির সেক্রেটারি।
আচ্ছা, আপনি?
আমার নাম তাপস প্রামাণিক, এই দক্ষিণ ডহরকুন্ডু কমিটির কালী পূজা কমিটির কোষাধ্যক্ষ।
আমার নাম চিন্ময় পরামানিক, আমি একজন ক্লাবের সদস্য।